তুমি কি শুনতে পাচ্ছ তোমার বুকের ভেতরের ওই শব্দটা? না, ওটা হৃদস্পন্দন নয়, ওটা হলো ভেঙে যাওয়ার শব্দ। গত কয়েকদিন ধরে তুমি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করছো, আমার সাথেই কেন? আমি সবার ভালো চেয়েছিলাম, আমি তো মন দিয়ে ভালোবেসেছিলাম, তাহলে আজ কেন আমি একা? এই ভিডিওটা তোমার জন্য কোনো সাধারণ ভিডিও নয়, এটি একটি আয়না। আজ তোমাকে কোনো মিথ্যে সান্ত্বনা দেব না। আজ আমি তোমাকে সেই নিষ্ঠুর সত্যের মুখোমুখি দাঁড় করাবো, যা জানলে তোমার পায়ের নিচের মাটি সরে যাবে। কিন্তু তারপর তুমি যা পাবে তা হলো অমৃত। আগামী কয়েক মিনিট যদি তুমি পৃথিবীর সব কোলাহল বন্ধ করে ভিডিওটি দেখতে পারো, তাহলে আমি কথা দিচ্ছি, ভিডিও শেষে তুমি আর সেই মানুষটি থাকবে না যে ভিডিওটি ক্লিক করেছিল। তোমার একাকিত্ব তোমার সবচেয়ে বড় শক্তিতে পরিণত হবে। কিন্তু সেই মহাজাগতিক যাত্রায় প্রবেশের আগে আমাদের একটি শর্ত আছে। কৃষ্ণ বলেছেন, বিশ্বাস ছাড়া জ্ঞান মেলে না। তুমি কি বিশ্বাস করো এই মুহূর্তে কৃষ্ণ তোমার পাশে আছে? যদি বিশ্বাস করো তাহলে এখনই ভিডিওটিতে লাইক করে কমেন্টে তোমার উপস্থিতি জানান দাও। লেখো, হে কৃষ্ণ, আমি প্রস্তুত, চলো অন্ধকারের বুক চিরে আলোর রাস্তায় হাঁটা শুরু করি। মহাভারতের যুদ্ধের আগে অর্জুনকে দেখেছো? তার সাথে কে না ছিল? বিশ্বের সেরা যোদ্ধারা, ভাই ভীম, পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণ, সবাই সেখানে উপস্থিত। তবুও যুদ্ধের ঠিক আগের মুহূর্তে অর্জুন একা অনুভব করছিল, তার হাত কাঁপছিল। কেন জানো? ভিড় তোমাকে সঙ্গ দিতে পারে, কিন্তু সাহস দিতে পারে না। সাহস তোমাকে নিজের ভেতর থেকেই অর্জন করতে হয়। আমরা কেন একা বোধ করি? কারণ আমরা সুখ ধার করি। আমরা ভাবি, ওই মানুষটা থাকলে আমি সুখী থাকবো, ওই চাকরিটা পেলে আমি শান্তিতে থাকবো। আমরা আমাদের সুখের চাবিটা অন্যের পকেটে দিয়ে রাখি। যখন তারা চলে যায়, তারা চাবিটাও নিয়ে চলে যায়। আমরা দরজার বাইরে দাঁড়িয়ে কাঁদি। শ্রীকৃষ্ণ গীতায় একটি অদ্ভুত কথা বলেছেন। তিনি বলেননি তিনি তোমার একাকিত্ব দূর করবে। তিনি বলেছেন তোমাকে নিজেকেই নিজেকে উদ্ধার করতে হবে। তোমার বন্ধুও তুমি, তোমার শত্রুও তুমি। আজ যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছে তাদের উপর রাগ করো না। তারা শুধুমাত্র ক্যারেক্টার ছিল তোমার নাটকে। তাদের পাঠ শেষ, তাই তারা স্টেজ থেকে নেমে গিয়েছে। এখন স্পটলাইট শুধু তোমার উপর। তুমি ভয় পাচ্ছ নাকি একাকিত্বকে অনুভব করতে শিখবে? এসো একটা গল্পের মাধ্যমে বিষয়টা পরিষ্কার করি। একটা ছোট্ট পাখি রোজ একটি শুকনো গাছের ডালে বসে গান গাইতো। পাখিটি ওই ডালটিকে খুব ভালোবাসত। পাখিটা ভাবত, ওই ডালটিই আমার আশ্রয়, ডালটি না থাকলে আমি কোথায় যাব?
সে ডালটির যত্ন নিত, পরিষ্কার রাখত, কিন্তু গাছটি ছিল মৃত, তাই তার শেকড় পচে গিয়েছিল। একদিন প্রবল ঝড় এলো, সেই শুকনো গাছের ডালটি ভেঙে পড়ে গেল। আর পাখিটি কি ডালটির সাথে পড়ে মারা গেল? না, ডাল ভাঙা ঠিক আগের মুহূর্তে পাখিটা ডানা মিলে উড়ে গেল। পাখিটা ডালটাকে ভালোবাসত ঠিকই, কিন্তু বিশ্বাস ছিল তার ডানার ওপর। আজ তোমার জীবনের ওই ডালটি ভেঙে গিয়েছে। হয়তো সেটা কোনো সম্পর্ক ছিল, হয়তো কোনো ব্যবসা ছিল, বিশ্বাস ছিল। তুমি আজ কাঁদছ কারণ তুমি ভেবেছিলে ডালটি তোমার জীবন, কিন্তু কৃষ্ণ তোমাকে মনে করিয়ে দিচ্ছে তুমি ডাল নয়, তুমি পাখি। তোমার আসল শক্তি ডানায়, ডালে নয়। ওই ডালটি ভেঙেছে যাতে তুমি বুঝতে পারো তোমার ডানা আছে। ওই ডালটি ভেঙেছে যাতে তুমি ওই মরা গাছ ছেড়ে অনন্ত আকাশে উঠতে পারো। যাকে তুমি সর্বনাশ ভাবছো সেটা আসলে তোমার মুক্তি। তুমি কি জানো কৃষ্ণ কখন আসেন? ডাকলেই আসেন না। দ্রৌপদীর কথা ভাবো। ভরা সভায় যখন দুঃশাসন তার বস্ত্র হরণ করেছিল, দ্রৌপদী তখন কি করেছিলেন? তিনি প্রথমে নিজের শক্তি দিয়ে শাড়ি ধরে রাখার চেষ্টা করলেন, পারলেন না। তারপর তিনি ভীষ্ম, গুরু দ্রোণ এবং তার স্বামীদের দিকে তাকিয়ে সাহায্য চাইলেন, কিন্তু পেলেন না। যতক্ষণ দ্রৌপদীর ভরসা নিজের ওপর বা অন্য মানুষের উপর ছিল, ততক্ষণ কৃষ্ণ আসেননি। কিন্তু যখন দ্রৌপদী দু হাত তুলে সব চেষ্টা ছেড়ে দিলেন এবং চিৎকার করে বললেন, হে গোবিন্দ, আমি নিঃস্ব, আমি রিক্ত, তুমি ছাড়া আমার আর কেউ নেই, সেই সময় কৃষ্ণ এলেন। শাড়ি অফুরন্ত হয়ে গেল। একাকিত্ব মানে নিঃসঙ্গতা নয়, একাকিত্ব মানে ঈশ্বরের সঙ্গে প্রাইভেট মিটিং। কান্নাকাটি অনেক হয়েছে, এবার উঠে দাঁড়াও। কৃষ্ণ গীতায় একাকিত্বকে জয় করার জন্য তিনটি অস্ত্র দিয়েছেন, এগুলি মনে রাখবে। এক নম্বর, নিজের সঙ্গ উপভোগ করো। অন্যের কাছে সময় না চেয়ে নিজেকে সময় দাও, কারণ যে নিজেকে ভালোবাসে না তাকে এই পৃথিবীও ভালোবাসে না। নম্বর দুই, আশা নয়, কর্ম। বসে বসে ভেবো না কেন এমন হলো, বরং ভাবো এখন আমি কি করব। আজ এমন কিছু করো যাতে দু বছর পর তুমি নিজেকে ধন্যবাদ দিতে পারো। তিন নম্বর, নাম জপ। যখন ঘরের চার দেওয়াল তোমাকে ঘিরে আসবে বা গিলে খাবে, তখন মনে মনে বা জোরে জোরে বলো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম জপ তোমার মনের নেগেটিভ ভাইব্রেশন কমিয়ে দেয়। শেষবারের মতন কমেন্ট বক্সে গর্জন করে বলো, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।